Hi everyone, welcome back to my channel. আজ বাইশে সেপ্টেম্বর আর এখন বাজে ওই বারোটা সাড়ে বারোটা মতো। আজকের ব্লগটা এই ছাদ থেকেই শুরু করলাম। সকাল থেকে কোনো ভিডিও করে উঠতে পারিনি, কারণ বাড়িতে আজকে অনেক কাজ ছিল। তার উপরে আজকে সানডে, কাজ মানে কাজ করতে আসেনি আমাদের যে কাজ করে, তো সেই কারণে অনেক কাজটাও জমে গেছিলো। তাই এই এখন থেকেই শুরু করলাম। আর আমার ছাদে আসার কারণ হলো আজকে এই আলমারি সব জামা কাপড়গুলো রোদ খাওয়ানোর।
ওরে ভাই, এটা কবে পাতলে? এই চাদরটা নোংরা করছে।
চাদরটা ধোয়া যায় না,
না, এটা তো পড়ো না, রোদে দিয়ে কি হবে?
সেই জন্য তো রোদে দেওয়া।
সবাই হয়তো ভাদ্র মাসে রোদ খাওয়ায়, বাট আমি এই পুজোর আগে আগেই করি। পুজোর আগে তো ঘর পরিষ্কার করতে হয়, তখন তো আলমারিও পরিষ্কার হবে। তো এখন একবার রোদ খাওয়ানোর জন্য জামা কাপড়গুলো বের করব, আবার একবার ওই মানে
রোদে আমার গা পুড়ে যাচ্ছে।
ঘর পরিষ্কার করার সময় বের করব, সেই জন্য আমি একবারই করি। আর তিনা আমার সাথে এসেছে, ওর নাকি গা পুড়ে যাচ্ছে। অবশ্য আজকে রোদের জোরটাও অনেকটা আছে, সেই কারণেই আমি আজকে রোদেও দিতে এলাম যে দিয়ে নিই, তাহলে গরম হয়ে যাবে সবগুলো, সবাই বাড়িতে আছে, আমাকে একটু হেল্পও করতে পারবে। তাই ভাবছি দুটো আলমারি জামা কাপড়ই আমি দুবার ধরে এসে দিয়ে যাব। এখন দিয়েছি ওইদিকে আমাদের সোয়েটারগুলো, একটা বেডশিট পাতা আছে,
আবার ছিঁড়ে গেল না
ওটা কি পড়ে গেল?
রুমাল, ওটা আমার বিয়ের রুমাল।
দেখো দেখো,
তাতে সোয়েটারগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে এই কাপড়গুলো সব দিয়ে দিলাম।
ধ্যান সে দেখো।
আর এই যে আমার যে শাড়িগুলো আছে সেগুলো তো আর দড়িতে ছাড়া হবে না, মেঝেতে দিলে অনেকটা জায়গা লাগবে, তাই জন্য এই দড়ির মধ্যে মিলে দিচ্ছি।
ও বাবা, গা জ্বলে যাচ্ছে রোদেতে।
তবে এখনও রান্না বান্না হয়নি, এগুলো সব মিলে দিয়ে গিয়ে তরকারি সব কেটে নেব, তারপরে আবার এগুলো একবার উল্টে দিয়ে যাব ভাবছি। চলো তাহলে এগুলো সব মিলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে এই দেখো একটা সোয়েটার, এই যে এখানে একটা বেডশিট পেতে এটাতে ওই সোয়েটারগুলো দিয়ে নিয়েছি। এরপর আমাদের ছাদেরগুলো মানে আমাদের আলমারিগুলো শুকনো হয়ে গেলে, শুকনো না রোদ খাওয়ানো হয়ে গেলে তিশা দিনাদের আলমারিগুলোর জামা কাপড়গুলো এসেও দিয়ে যাব। সেটাও রান্না করতে করতে মাঝে মধ্যে এসে করে দিয়ে যেতে হবে, না হলে তো রোদ চলে যাবে। তবে সত্যি কথা বলতে কি, এই রোদ খাওয়ানোর নামে জামা কাপড়গুলো একবার খুলে দেখাও হয়, না হলে তো এইসব শাড়ি টাড়িগুলো অনেক জিনিস থাকে যেগুলো পরাই হয় না। যেমন আমার এই শাড়িগুলো, লেহেঙ্গা, এগুলো তো পরাই হয় না। তো ছাদ থেকে তো চলে এসেছি, এখানে রান্নাও অনেকটা আগিয়ে নিয়েছি, প্রায় অনেকটাই আর কি। এই যে কুমড়ো ভাজা করেছি, আর ওখানে সবজি দিয়ে একটু টক বানিয়েছি, আর এখানে আমি এই যে আলু পটল দিয়ে একটু ঝোল বানাবো, আর মাছ দিয়ে, মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে এই আলু পটল দিয়ে একটু ঝোল বানাবো। আর এরই মাঝে রান্না করতে করতে এরই ওই জামা কাপড়গুলো যেগুলো আগে মিলে এসেছিলাম সেগুলো তুলেও নিয়ে এসেছি, আবার তিশা দিনাদের আলমারি থেকে কিছু মিলেও কিছু মিলেও দিয়ে এসেছি। আর এই যে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আলু পটল দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এরপর অন্য গ্যাসে আমি একটুখানি জল গরম করতে দিয়েছি, ওই জলটা দিয়ে দেবো, দিয়ে তারপর মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে তবে শুধু জামা কাপড়গুলো তুলে এনে রেখেই দিয়েছি, এই পড়ার ঘরটা মানে ছোটো ঘরটাতে রেখে দিয়েছি। পরে ওগুলো যখন ধীরে সুস্থে একটু ঠান্ডা হয়ে যায় সব জামা কাপড়গুলো একসাথে তুলে নিয়ে আসবো। ছাদে আরও যেগুলো রয়েছে তুলে নিয়ে এসে তারপর সন্ধেবেলা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে, মানে গরম তো আছে, এবার ওগুলো যদি ব্যাগে ভরে দিই তাহলে হয়তো একটু ঘাম টাম দিতে পারে, সেই জন্য ভেবেছি যে একটু ঠান্ডা হলে তারপরে ব্যাগে ভরে রাখবো। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তো জল দিয়ে দিয়েছি, এরপর একটু ঝোলটা ফুটে যাক, ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দেবো। আর ঝোলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ তোমরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। চলো ঝোল তো এদিকে ফুটে গেছে, আমি তাহলে মাছগুলো এর মধ্যে দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। এই মাছগুলো তো কালকে দিব্যেন্দু নিয়ে এসেছিলো, কিন্তু কালকে সবজি বাজার কিছু করে নিয়ে আসেনি। আজকে ওদেরকে ক্যারাটে স্কুলের থেকে নিয়ে আসার সময় সবজি বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলো এখনও আমার সব গোছানো হয়নি, কিছুটা এখনও গোছানো বাকি রয়ে গেছে। এই ঝোলটা মানে এখানে কড়াইটাই করে ঢাকা দিয়ে গিয়ে আমি ওগুলো আবার গোছাতে হবে, মাঝখানে একবার ছাদেও যেতে হবে। চলো এরপর যাই বাজারটা একটু গুছিয়ে নিই। আর তার আগে একটা তোমাদেরকে জিনিস দেখাই, দিব্যেন্দু বাজার থেকে একটা কত বড় লাউ নিয়ে এসেছে দেখো। আমি আবার এটা হাত দিয়ে মেপে দেখছিলাম, দেখি এক হাতের থেকেও বড়, দেখেছো? চলো এরপর তাহলে কাজ বাজ গুছিয়ে নিয়ে আমরা লাঞ্চ করে নিই। লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু টায়ার্ডও হয়ে গেছিলাম এত সব কাজ করে। আর এই দেখো সব জামা কাপড়গুলো এনে এখানে একদম পুরো জড়ো করে রেখে দিয়েছি। এরপর চলো এগুলোকে একটা একটা করে ফোল্ড করে ব্যাগে ভরে রাখি। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, তাই সন্ধেটাও দেখিয়ে নিয়েছি, তারপর গিয়ে একবারে বসেছি।
বলছি খাবে সিঙ্গারা জিলাপি খাবে?
কাকে কাকে খাবো?
সিঙ্গারা জিলাপি খাবে?
ও ছাড়া আর কিছু অপশন আছে?
না,
খাবো না।
চপ আছে, চপ যদি হয় চপ।
হয়ে যাবে তো হয়নি।
কচুরি খেতে পারি।
কচুরি তো, কচুরি না লুচি তো খাবে কয়েকদিন পর। আর এখন আমার বাদ না, পুজো আসছে তো, পুজোতে তো অষ্টমীতে তো লুচি হবে।
কেন, কার বার্থডে? ও আচ্ছা, অষ্টমী আর নবমী তো একই দিনে। ও হ্যাঁ, আমার কোশ্চেন ছিল সকালবেলায় কি অষ্টমী আর রাত্রিবেলায় নবমী?
বলছি খাবে?
টাইম আছে কতক্ষণ রয়েছে?
খাবে?
না না খাবো না,
এই যে এইগুলোই এই শাড়িগুলো পরে যাবো আমি। এগুলো কি শাড়ি?
এটা তো ওর না,
আরে আরে একটা পার্টিকুলার শাড়ির কালার থাকে, লাল পাড় সাদা শাড়ি মানে লাল পাড় সাদা শাড়ি লাগবে, হচ্ছে ইয়েলো পাড় সাদা শাড়ি দিয়ে দিলে হবে না।
হলুদ শাড়ি তো তো রয়েছে। ইয়েলো বা সাদা শাড়িও চলবে।
বেঙ্গলিরা তো দশমীতে লাল পাড় সাদা শাড়ি পরে না।
ওই আছে গোল্ডেন পার, গোল্ডেন ইয়েলো পার না গোল্ডেন
প্রথম কথা। আর সেকেন্ড কথা,
কোনো কথা নয়,
শাড়িটা হচ্ছে কি করা হচ্ছে
হচ্ছে কি করে হচ্ছে
হচ্ছে করা হচ্ছে ভালো।
মানে।
মানে তো ওই সাথে হচ্ছে কি করে হচ্ছে।
জামা কাপড় গোছাতে গোছাতে তো অনেক গল্প হলো, তা করতে করতে আমি তো না হয় বোর হয়ে গেলাম, এ দুজনে যে কী হচ্ছিলো জানি না। তো যাই হোক, দিব্যেন্দুকে বললো আইসক্রিম খাওয়াবে, তাই দিব্যেন্দু আইসক্রিম নিয়ে এসেছে, ওদের দুজনের জন্যই যদিও নিয়ে এসেছিলো, তো সেটাই চারজনে মিলে খাওয়া হচ্ছে আর কি। একবার ব্রেক নিয়ে তো এই আইসক্রিম খাওয়া চলছে, আইসক্রিমটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজটা কমপ্লিট করি, আবার রাতে রান্নাও বাকি আছে। এই যে দেখো অবশেষে কমপ্লিট করলাম, সব ব্যাগে ভরতেও পারলাম। এই যে এতগুলো ব্যাগে ভরে রেখেছি, এরপর আলমারিটা যেদিন পরিষ্কার করা হবে তারপর গিয়ে সব এগুলো ভরে রাখবো, ততদিন পর্যন্ত এখানেই থাকবে, দু চার দিন হয়তো দেরি হবে। তবে এটা দুটো আলমারিতেই থাকবে, একটা আলমারিতে নয়। আমাদের আলমারিতে আমাদের জামা কাপড়গুলো আর তিশা তিনাদের আলমারিতে ওদের জামা কাপড়গুলো। চলো এরপর তাহলে রাতে রান্নাটা করি। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।